হাই ফ্রেন্ডস, সব কেমন আছো? আশা করি সব ভালোই আছো। তোমাদের জন্য আজকে নতুন একটা ডিজাইনের মিষ্টি নিয়ে এসেছি, দুই রকমের। দেখো কিভাবে তৈরি করছি, কিভাবে আমরা তৈরি করছি সেই জিনিসটাই আজকে তোমাদেরকে দেখাবো। তার জন্য প্রথমে আমরা নিয়ে নিচ্ছি, এটা কিনা দুধ পাওয়া যায়, দুই প্যাকেট আমরা এর মধ্যে দুধটাকে জাল করে নিব। প্রথমে এক প্যাকেট দিয়েছি, পরে আর এক প্যাকেট দিলাম। এর মধ্যে দুই প্যাকেট দুধ আছে, দুই প্যাকেট দুধকে আমরা একসঙ্গে এখন জাল করব। গ্যাসটাকে লো হিটে রাখতে হবে। দেখো দুধটা আমাদের ফুটে গেছে। তো আমরা এটাকে কিছুক্ষণ এইভাবেই নাড়াচাড়া করব। এর মধ্যে আমরা আড়াইশো গ্রাম দেশি ক্ষীর নিয়ে নিলাম। ক্ষীরটাকে আমরা আগে থেকে চেলে রেখেছিলাম, সেই ক্ষীরটাকে আমরা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একসঙ্গে এইভাবে জাল করছি, এটাকে নাড়াচাড়া করছি। দেখো অনেকটাই ঘন হয়ে গেছে। এইভাবে দুধ দিয়ে ক্ষীর দিয়ে আমরা এটা আলাদাভাবে এটা ক্রিম একটা তৈরি করে নিলাম। দেখো অনেকটাই ঘন হয়ে গেছে, কিন্তু হিটটাকে হিটটাকে একদম লো রাখতে হবে আর এভাবে ঘন ঘন নাড়তে হবে। দেখো আমাদের এটা অনেকটাই ঘন হয়ে গেছে। এটা হওয়ার মধ্যে তার একটু নাড়তে হবে এর এটাকে। এবারে আমরা গ্যাসটাকে অফ করে দিব। দিয়ে আমরা আরও কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করব, যেন কড়াইটা গরম আছে ওই জন্য আমরা আরেকটু নাড়াচাড়া করব। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এবার এইভাবে আমরা নাড়াচাড়া করে এটাকে ঠান্ডা ভাবটা করতে হবে। তারপরে আমরা একটা ট্রের মধ্যে এটাকে উঠিয়ে নেব। একটা ট্রেতে উঠিয়ে নিলাম।
এটা মিষ্টি আমাদের রাত্রেবেলা আগামী দিন মানে এটাকে বানিয়ে রেখেছিলাম, এটা আমরা আগে থেকে তৈরি করে রেখেছি, এটা ঠান্ডা হয়ে গেছে। এবার যেটা আমরা বানালাম ক্রিমটাকে, ওটাকে আমরা নেটে চালিয়ে নিলাম। আর সঙ্গে আমাদের আরও কিছুটা সন্দেশ যেটা বানানো ছিল আমরা কিছুটা সন্দেশের সঙ্গে মিশিয়ে নিলাম। এই মোটামুটি অল্প কিছুটা সন্দেশ আমরা মিশিয়ে নিলাম। এর এটা হচ্ছে গোলাপ জল। এবার এই গোলাপ জলটা এর মধ্যে দিয়ে দিব। এর মধ্যে আমরা দুই মুটকি দিয়ে দিব। গোলাপ জলের এই যে মুটকিটা আছে ওই মুটকি দিয়ে আমরা দুই মুটকি এর মধ্যে দিয়ে দিব। কারণ আমাদের ক্রিমটা হয়েছিল নরম, এটাকে নরমই করতে হবে, তাই যার জন্য আমরা আবার একটু নিয়ে নিলাম সন্দেশ ওর মধ্যে। এবার নিয়ে নিলাম এর মধ্যে একটু জল, একটা বাটিতে আমরা জল নিয়ে নিয়েছি। এবারে জলটাকে আমরা ওর মধ্যে একটুখানি দিয়ে এটাকে মাখিয়ে নিলাম। দিয়ে কিছুটা ওদিকে সরিয়ে রেখে দিলাম আর অল্প কিছুটা গামলার মধ্যে নিয়ে নিলাম। নিয়ে আগেকার যে মিষ্টিটা তৈরি করা ছিল ওটাকে নিয়ে আমরা দু পিস করে নিলাম। করে নিয়ে এখান থেকে অল্প অল্প করে এই ক্রিমগুলোকে নিয়ে ওর সঙ্গে আমরা সুন্দর করে ওটাকে লাগিয়ে দিচ্ছি। দেখো এইভাবে আমরা এগুলোকে লাগিয়ে দিচ্ছি, একটার পর একটা লাগিয়ে দিব। এটা দেখতে অতটা ভালো লাগবে না, কিন্তু খেতে দার মানে খুবই সুন্দর লাগবে। দেখছো যে অর্ধেক মিষ্টির উপরে কিভাবে আমরা এইভাবে লাগিয়ে দিচ্ছি ক্রিমটাকে, কিন্তু খেতে খুবই সুন্দর লাগবে। যেহেতু দুধ ক্ষীর দিয়ে আমরা ক্রিমটাকে তৈরি করলাম, আবার সঙ্গে আমাদের কিছুটা সন্দেশও ওর সঙ্গে মিশালাম, আবার একটু আমরা গোলাপ জল দিয়ে দিলাম যেন টেস্টিটা ভালো লাগে, যার ফলে তা আমরা একটা নিয়ে নিলাম স্টিলের সিলভারের ট্রে, ট্রের মধ্যে আমরা এটাকে সাজিয়ে নিব। তা আমরা একটা কাপড়ের মধ্যে আমাদের ডিজাইন করা যে নজেল আছে সে নজেলটাকে সেট করে নিয়েছি। নিয়ে এইভাবে আমরা একটা একটা করে দাগ দিয়ে দিব নজেলটার সাহায্যে। এইবার যেটা দিব ওটা দিব আমরা চকলেট কালার দিয়ে, যেটা আমরা ক্রিম করে রেখেছিলাম ওই ক্রিমটা দিয়ে আমরা চকলেট কালার চকলেট পাউডার দিয়ে ওটাকে আমরা মিশিয়ে নিয়েছি। নিয়ে আমরা একটা কাপড়ের মধ্যে নজেল সেট করে ওইটা দিয়ে আমরা ডিজাইনটা করছি। এইভাবে শুধু একটা করে দাগ দিয়ে দিচ্ছি এর উপরে।
এইভাবে আমরা দাগটা কিভাবে দিচ্ছি, আমাদের মোবাইলটা এক জায়গায় দাঁড় করানো আছে, যার ফলে আমরা ঠিকভাবে দেখাতে পারছি না, কিন্তু এভাবে ধরে রাখতে গেলেই একটা ফুল টাইপের একটা ডিজাইন তৈরি হয়ে যাবে ওই নজলটার সাহায্যে। শুধু ধরে রাখতে হবে কিছুক্ষণ, তাহলে ওটা আস্তে আস্তে বের হবে, বের হয়ে ওটা একটা ডিজাইন টাইপের, এটা মানে ফুল টাইপের ডিজাইন হয়ে যাবে। এই দেখো ফুল টাইপের একটা ডিজাইন হয়ে যায়। এর মধ্যে আমরা ওই ক্রিমটার সঙ্গে কিছুটা হলুদ কালার মিশিয়ে নিয়েছি। এটা আমরা ছোট ছোট করে এর সামনের দিকটাতে এইভাবে আমরা একটা করে করে দিয়ে দিব, অল্প একটু করে করে। দেখো কত সুন্দর লাগছে। এই একটা ডিজাইন আমাদের তৈরি করলাম। তারপর আর একটা আমরা ডিজাইন তৈরি করছি, এটাকে দেখো, এটাকে দুই তৈরি করতে হবে, দুই। এটাকে আমরা দুই তৈরি করলাম। আমাদের নজলে একটু আটকে গেছিলো, যার ফলে এরকম হলো। যাই হোক, এবার দেখো এইভাবে দুই তৈরি করতে হবে। দুই করার পরে তারপরে আবার এটাকে আমরা ডিজাইন করব, সেই ডিজাইনটাও দেখাবো কিভাবে তৈরি করছি। তবে আমরা দুটো ভিডিও দুটো ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনটা দুটো দেখতে কোনটা বেশি ভালো লাগছে সেটা কমেন্ট করে জানাবা। ভিডিওটা দেখতে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা যারা করোনি তারা প্লিজ অবশ্যই করে নিও, কেন আমাদের নিত্য নতুন ডিজাইনের মিষ্টি আমরা দিব এখন। এখন আবার নিত্য নতুন ডিজাইনের সব মিষ্টি দিব। এতদিন শুধু সন্দেশের আইটেম দিয়েছি, এখন আরও অন্য অন্য জিনিসের দিব, সন্দেশেরও দিব বা আরও অন্য অন্য ক্ষীরের কাজ দিব, দুধের কাজ দিব, অনেক জিনিস রকমের আইটেম দিব। এই দুটো ডিজাইনের মধ্যে কোনটা বেশি ভালো লাগছে এটা কমেন্ট করে জানাবা। দেখো কত সুন্দর ডিজাইন হচ্ছে।
কে কোথায় থেকে কমেন্ট করবা প্লিজ সেই ঠিকানাটা দিয়ে দিও। দেখো কিভাবে আমরা এই ডিজাইনগুলোকে তৈরি করলাম। প্রথমে দুই আঁকিয়ে নিলাম, তারপরে এইভাবে আমরা সাজিয়ে এটাকে ডিজাইন করে দিলাম। এই ছিল আজকের আমাদের ডিজাইনের মিষ্টি। দেখো দুই রকম দিলাম। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।